নির্বাচন করছি, আপনাদের ভোট আর দোয়া কামনা করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা এবার আরেকজন কার্যনির্বাহী পরিষদ সদস্য হিসাবে ভোট করছেন আমার দেশের মাহফুজ সাদি, তাকে মাইক দিচ্ছি, তিনি দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম। আমি মাহফুজ সাদি, এখন আমার দেশে কাজ করছি, আমার বাড়ি রাজাপুরে। আর প্রথমবার এবার ডিআরইউতে ভোট করছি, আপনারা দোয়া করবেন, সমর্থন যোগাবেন, অন্য ভোটারদেরকে একটু বলার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। অর্থ সম্পাদক আমি একটু যদি ডেকে নেই আমাদের পাশে সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি সূর্য ভাইকে একটু ডাকছি, আমার সভাপতি তারেকুল ইসলাম মাসুম ভাইকে ডাকছি, সম্রাট ভাইকে ডাকছি, আমি একটু নজরুল ইসলাম মিঠু ভাইকেও ডাকছি একটু ব্যানারের সামনে প্লিজ। আমাদের অর্থ সম্পাদক অর্থ সম্পাদক হিসেবে ইলেকশন করছেন নিয়াজ মাহমুদ সোহেল। সোহেল আপনাদের কাছে ভোট চাইবে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। ধন্যবাদ আয়োজক সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি নিয়াজ মাহমুদ সোহেল, আমার বাড়ি বরিশালের বানারীপাড়াতে, চাকার শেরেবাংলা একে ফজলুল হকের এলাকা। আর আমি লং টাইম ঢাকা ট্রিবিউনে কাজ করেছি, এখন বাংলাদেশ টুডেতে আছি, বিজনেস বিট করি। তো আমি মূলত ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নির্বাচন করতে চাচ্ছি মূলত দুটি কাজ করার জন্য। একটি হচ্ছে অটোমেশন করার জন্য, আমাদের যাবতীয় রেজিস্ট্রেশন এবং আমাদের লেনদেন সব কিছু যাতে আমাদের অটোমেশন করা যায় অ্যাপসের মাধ্যমে, একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার ডেভেলপ করে। এর পাশাপাশি ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলের জন্য একটি স্থায়ী বুথ করতে চাই, যদি আপনাদের সমর্থন পাই। আর সবার কাছে আমি আমার আপনাদের সবার কাছে ভোট, দোয়া এবং সমর্থন চাচ্ছি। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আয়োজক সবাইকে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। সুশান্ত সাহা সাংগঠনিক সম্পাদক ইলেকশন করছেন, বিডিজের সম্মানিত সদস্য তিনি।
আসসালামু আলাইকুম। বরিশাল একটি অনুভূতির নাম, আর আমি আমি এই বরিশালের সন্তান। আমার বাড়ি পটুয়াখালী, পটুয়াখালীর মির্জাগঞ্জে। আমার এই এটা আমার পরিবারের মতো। আমি পরিবারের কাছে আবেদন জানাচ্ছি, আমাকে আপনারা ভোট দিয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করবেন। আমি নির্বাচিত এই সংগঠনে আমি এর আগেও কাজ করেছি এবং এবার নির্বাচিত হলে আমি আরও কাজ করব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার এবার মাইক দিব, যদিও একই পদে আমাদের দুজন সদস্য ইলেকশন করছেন, সে ব্যাপারে হয়তো আমাদের উপদেষ্টারা কথা বলবেন। আমাদের সাংগঠনিক সম্পাদক আরো একজন সম্মানিত সদস্য এম এম জসিম, তিনি আপনাদের কাছে দোয়া এবং ভোট চাইবেন, এবং সাথে এলাকা, বাড়িঘর এই পরিচয়টা তো দিয়ে অবশ্যই নেবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম এম এম জসিম, আমার বাড়ি বরিশালের ভোলার বোরহানউদ্দিনে। আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি একটি জাতীয় প্রতিষ্ঠান। আসলে এখানে মানে এই এই প্রতিষ্ঠানটিতে বরিশালের বাইরেও অনেক ভোটার থাকেন। সেই জায়গাটা থেকে বরিশাল হিসেবে একটু ফেভার তো চাইবই, কিন্তু এই জায়গাটি আপনারা ঢাকা রিপোর্টার্স ইউনিটিটাকে ধরে রাখবার স্বার্থে আপনাদের যদি মনে হয় যে না আমি পারবো, তাহলে অনুগ্রহ করে আপনারা আমার দিকে তাকাবেন। আমি এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আমরা যাদেরকে দাঁড়া করিয়েছিলাম তাদেরকে আবার বসতে বলবো, কারণ হচ্ছে আপনাদের আরো একবার দুইবার একটু রেফরাইট করাবো এখানে। ধন্যবাদ। আপনারা এখন বসেন, আবার আপনাদেরকে ডাকবো। মিঠু ভাই আসুক, তারপরে হয়তো দাঁড়া করাবো। আমরা এবারে একটু আবার অতিথিদের কথা শুনবো। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের।